হ্যালো সিরাজগঞ্জবাসী, কি অবস্থা সবার? তো আজকে আমি ঘুরতে এসেছি আমাদের সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানায় সেই ভাইরাল বেহেলা মসজিদে। আসলে কিছুদিন আগে আমাদের সেলিব্রিটি ওমর ভাই কিন্তু এখানে ঘুরতে গেছিল। তার ভিডিও দেখেই কিন্তু আমি আগ্রহ হয়েছি যে আসলে আমাদের সিরাজগঞ্জ জেলায় যে এত সুন্দর একটা মসজিদ আছে, আমি কিন্তু আগেও জানতাম না। সেই ভিত্তিতেই হচ্ছে আমি ঘুরতে এসেছি যে একটু দেখে আসি, যেহেতু আমাদের বাড়ির কাছেই। আসলে আমার বাড়ি হচ্ছে কামারখন্দ থানা, সিরাজগঞ্জ জেলায় কামারখন্দ থানায় আমার বাড়ি। সে অনেক কাছে একটা এই মসজিদটা, সেই জন্যই আমি ঘুরতে গেছি যে আসলে কেমন মসজিদটা দেখতে। তো আমি এসে দেখলাম যে না, আসলে আমি মোবাইলে যতটুকু দেখেছি তার থেকে অনেক গুণ বেশি সুন্দর এই মসজিদটা। মানে হাসপাতালের সামনে এই মসজিদটা অনেক ভালোভাবে দেখেন, আপনারা দেখেন কি সুন্দর একটা মানে তিনতলা বৈশিষ্ট্য একটা মসজিদ। আপনার আমি ভিতরে গিয়েছিলাম, ভিতরে আরও সুন্দর, সেটা আমি আপনাদের দেখাবো, একটু পরে দেখাবো। আপনি এখন দেখেন যে মসজিদের বাগানগুলো দেখেন, আবার এখানে এখন দান বাক্স রয়েছে, আপনারা যে ঘুরতে আসবেন এখানে দান করতে পারবেন আপনার মন ইচ্ছা। তো যাই হোক, আপনার হাসপাতালের চারিপাশে আমি ঘুরে ঘুরে দেখলাম যে না, আমার কাছে অনেক ভালো লাগলো। আপনারা একটু আসে ঘুরে যাবেন যে এটা আসলে আমি যে বলছি মিথ্যা বলছি নাকি। এখানে হচ্ছে বেলকুচি থানার যারা আপনার রোগীরা আপনি হাসপাতালে আসে চিকিৎসা করার জন্য, চিকিৎসা করতে এসে তার হচ্ছে দেখতে পারে এই মসজিদে, মানে নামাজও পড়তে পারে, পাশাপাশি ঘুরতে পারে, মানে এত সুন্দর একটা মসজিদ। তো যাই হোক, এখন ভিতরে দেখেন, ভিতরে ঢুকলে দেখবেন একটা অজুখানা, অজুখানার সামনে বাইরে কিন্তু অনেক ভালো একটা দৃশ্য বা অনেক ডিজাইন করে বানানো হয়েছে। এই সমস্ত কিছু কিন্তু আপনার বাইরের দেশ থেকে আনা হয়েছে, যেমন চীন, জাপান, এগুলো দেশ থেকে কিন্তু এই জিনিসগুলো আনা হয়েছে, প্রত্যেকটা পাথর, প্রত্যেকটা ইট, বালু। তো যাই হোক, আমি ঘুরতে ঘুরতে মসজিদের ভিতরে ঢুকলাম। ভিডিও করতে করতে কিন্তু এক পর্যায়ে আপনার জোহরের আজান দিয়ে ফেলছিল। সে ভিত্তিতে আমি নামাজ টামাজ পড়ে কিন্তু পরবর্তীতে আবার ভিডিও করা শুরু করলাম। এটা হচ্ছে আপনার নামাজের পরের ভিডিও। তো যাই হোক, অনেক সুন্দর একটা মসজিদ, আমার কাছে যতটুকু ভালো লেগেছে আমি সেই ভিত্তিতে আপনাদের বলছি। তো দেখেন, আমি মসজিদের চারিপাশে ঘুরতে ঘুরে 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 দেখছি। এটা হচ্ছে মসজিদের নিচতলায়। নিচতলায় কিন্তু অনেক জায়গা, আপনার একসাথে কিন্তু 4 থেকে 5 হাজার মানুষ কিন্তু এই মসজিদে নামাজ পড়তে পারবেন আপনারা। তো যাই হোক, এখন নামাজ শেষ করে আমি বাইরে বেরোলাম। এখন আপনাদের দেখাবো যে উপরতলা বা মসজিদের ভিতর থেকে বাইরে কতটুকু সৌন্দর্য বা ফুটিয়ে তুলেছে, সেগুলো হচ্ছে আপনাদের দেখাবো। তো যাই হোক, এখন বাড়ানোর পরে আমার বারে বারে চোখ পড়ছিল যে এই অজুখানার ভিতরে, যেখানে এটা কিন্তু ওখানে পরিষ্কার পানি, এই পরিষ্কার পানি কিন্তু আপনি খেতেও পারবেন, আবার অজু করতে পারবেন। অনেক সুন্দর একটা আপনার অজুখানা। আমি দেখেন চারিদিকে ভিডিও করে করে আপনাকে দেখাচ্ছি যে অনেক সুন্দর পরিষ্কার একটা পানি, আপনারা বুঝতেই পারবেন না। এর ভিতরে কিন্তু আপনার ছাকনা দেওয়া আছে, অনেক এই পানি কিন্তু খেতেও অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি এখন উপরে আছি। উপর থেকে দেখেন যে অনেক সুন্দর দেখাচ্ছে যে আপনার হাসপাতালের সামনেই কিন্তু ডান দিকে কিন্তু মসজিদটা। তো দেখেন অনেক পর্যটক আছে ঘোরার জন্য। এটা হচ্ছে জোহর আজান নামাজ পড়ে। তো যাই হোক, এখন আমি দ্বিতীয় তলার ভিতরে যাচ্ছি।
যাওয়ার পরে দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা। আমি বললাম না যে 4 থেকে 5 হাজার মানুষ আপনি নামাজ পড়তে পারবেন এই একটা মসজিদে। আসলে এরকম মানুষ কিন্তু হয় প্রত্যেক শুক্রবারে, কিন্তু মসজিদের ভিতর এত মানুষ হয় যে আবার আপনার অনেকে বাইরে যে আপনার জায়গাটুকু দেখলাম সেখানে ভিড় হয়। তো যাই হোক, আমি এখন দ্বিতীয় তলায় আসি। দ্বিতীয় তলায় দেখেন অনেক সুন্দর একটা জায়গা, মানে এর মাঝখানে কিন্তু একটা গম্বুজ আছে। আর এর দেখেন দেখেন উপরের তলায় আপনার জির বাতিগুলো, এটা কিন্তু চায়না থেকে আনা হয়, চায়না এখান থেকে এখানে লাগানো হয়েছে। তো যাই হোক, এরকম করতে করতে আমি প্রায় পুরো মসজিদটা ভিডিও করতে পেরেছি। কিন্তু দুঃখজনক হচ্ছে যে আমি বেশিক্ষণ কিন্তু এই মসজিদে থাকতে পারি নাই, সেই জন্য হচ্ছে আমি ভালোভাবে ভিডিও করতে পারি নাই।
সবশেষে এখন বিদায় নেওয়ার পালা। পরবর্তীতে এর থেকে ভালো ভিডিও করবো আমরা, আপনারা দোয়া করবেন আমার জন্য, কারণ আমরা এর থেকে ভালো কিছু আপনাকে উপহার দিতে পারি আর কি, ঠিক আছে? মানে এখানে টাইম খুব সীমিত, আপনার নামাজ পড়ে 10 মিনিট টাইম দেয় ভিডিও করার জন্য বা যে কোনো একটা কাজের জন্য। 10 মিনিটের উপরে এখানে কোনো টাইম নেই। এটা হচ্ছে আপনার মেন লাইন, ঠিক আছে?